Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। যাই হোক, সকালবেলা যুদ্ধে নেমে গেছি। তা ছেলে আর আমি দুজনা মিলে এই কাজগুলো শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চা খেয়ে নিয়েছি, চাটা খেয়ে কাজে হাত দেওয়া শুরু করে দিয়েছি। ওই যে আগের দিনে ভিডিওতে তোমাদেরকে বললাম না যে সিঁড়ির তলাটা পরিষ্কার করতে হবে, তো সিঁড়ির তলাটা পুরো জঙ্গল হয়ে আছে। তো আজকে সেই সিঁড়ির তলাটাই কিন্তু ধরেছি, এটা হচ্ছে ভালো করে পরিষ্কার করব। আর যত তাড়াতাড়ি সম্ভব আজকে তাড়াতাড়ি করে কাজটা মানে কমপ্লিট করে নেব। আর এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। আমরা উঠে গেছি তাড়াতাড়ি, আর সোহানকেও বলেছিলাম আজকে তাড়াতাড়ি উঠে পড়, কারণ আমরা দুজনা মিলেই এই কাজটা করব, কারণ এখানে অনেকটাই নোংরা আছে আর এই ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, আর বাক্সর মধ্যেও না অনেক নোংরা আছে, যার জন্য বাক্স আর ফ্রিজ আমরা বাইরেই বের করেছিলাম। সবটা ক্যাপচার করতে পারিনি তোমাদের সঙ্গে, কারণ দেখো যতটুকু সহজ মনে হচ্ছে ততটা সহজ ছিল না। কাজটা করতে আমার প্রায় দুই তিন ঘন্টা লেগে গেছিলো, আর সবটা তোমাদেরকে মানে কি আর কি শেয়ার করতে পারছি না। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই আছে, বেশ একদম ঝলমল করছে, রোদটা পুরো ঝলমল করছে জানো তো। তো আজ কিন্তু আমাদের বেরোনোর আছে, আমরা বেরোবো বাড়ি থেকে। তো দশটার মধ্যে হচ্ছে আমরা বাড়ি থেকে বেরোবো, আর সেটার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজটা গুছিয়ে নিতে হচ্ছে। আর মাকে রান্না করতে দিয়েছি, মা রান্না করছে, আর আমি হচ্ছে এদিকে কাজগুলো গোছাচ্ছি। এখানে হচ্ছে ভয়েসে তোমাদের সঙ্গে কিছু বলছিলাম, কিন্তু মানে সাইডে এত মাইক বাজছে, যেহেতু কপিরাইট পড়ে যাবে, সেই কারণে কিন্তু ভয়েসটা মিউট করে দিয়ে আবারও ভয়েস দিয়ে কথা বলছি। আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে আরও কিছু কাজ আমি আগেই নিতে পারতাম, কিন্তু ওই যে বললাম আজকে বাড়িতে থাকতে পারবো না, দশটার সময় বেরিয়ে যাব। কোথায় যাব সেটা তো তোমরা এক্ষুনি জানতে পারবে। হ্যাঁ, বলেই দিই তোমাদেরকে, আর ওয়েট করিয়ে লাভ নেই। যাই হোক, তারপরে আবারও চলে আসলাম একটু এই কাজগুলো করতে, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে আবারও চলে আসলাম। তো এই বাক্সের নিচেটা দেখো অনেক পুরনো জিনিসপত্র আছে, তো সেগুলোই এক এক করে সব বাইরের দিকে ফেলে দিচ্ছি। আর এর বাক্সর মধ্যেও অনেক পুরনো জিনিস ছিল জানো তো, সেগুলো হচ্ছে এক এক করে বাইরে ফেলে দিচ্ছি। কি হবে আর, কাগজপত্র প্রচুর বোঝায়। আর মায়ের তো শরীর খারাপ, মা তো এসব করতে পারে না, যার জন্য আমি করছি, আমি পরিষ্কার করছি সব দিকে। আর এখানে জানো তো সিঁড়ি থেকে জল পড়েছিল, বৃষ্টি হয়েছিল, ওর জন্য এখানে জলে ভেসে গেছে, যার জন্য একটু মুছে নিলাম, নাইলে পুরো কাদা কাদা হয়ে যাবে। তারপরে বাক্সটা বাইরে বের করে সেটা ভালো করে না সার্ফ আর মানে এ দিয়ে কসবাইট দিয়ে ভালো করে মেজে তারপরে কিন্তু এর ভিতরে ঢুকিয়েছি। ওই যে বললাম পুরোটা শ্যুট নিতে পারিনি, দেখো এই জায়গাটা পরিষ্কার করে কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর এই যে গেটটা খুলে আমি হচ্ছে তোমার বাইরে বাক্সটা পরিষ্কার করেছি। তারপরে ওই যে এখন হচ্ছে ফ্রিজের পালা, ফ্রিজটা ধরেছি, ফ্রিজটা হচ্ছে পরিষ্কার করব। আর ফ্রিজের মধ্যেও অনেক নোংরা আছে, যেহেতু ফ্রিজ পরিষ্কার করা হয় না। তো যাই হোক, অনেক কাজ তো বুঝতেই তো পারছো, এক এক করে তোমাদেরকে এক এক দিকে পরিষ্কার যখন করছি তখন তোমাদের সঙ্গে একটু অর্ধেক শেয়ার করছি। তো যাই হোক, আজকে আমাদের বেরোনোর আছে, যেটা বলছিলাম। তো আমাদের আবারও ব্যাঙ্গালোরে যেতে হচ্ছে। আগের ভিডিওতেও তোমাদেরকে হয়তো বলেছি, আমি জানি না বলেছি কি না, আমার এতটা খেয়াল নেই, মনে হয় আমি বলেছি যে আমাদের আবারও ব্যাঙ্গালোর যাচ্ছি। কারণ ও হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে অনেকটা অসুস্থ হয়ে গেছে। ওর যে অপারেশনটা করা করা হয়েছে সেটার কারণে কিন্তু ওর নাকে একটু সমস্যা হচ্ছে। আর আমরা এখানে গিয়েছিলাম, কলকাতাতেও গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, কিন্তু এখানে ডাক্তার দেখেনি, যার জন্য আমাদেরকে আবার কলকাতায় ছুটতে হচ্ছে। তো আজকে হচ্ছে দমদমের বাড়িতে যাব, ওখান ওখানে যাব, ওখান থেকে তারপরের দিন আমরা ফ্লাইট ধরে আর কি, তার পরের দিন আমাদের ফ্লাইট আছে, তারপরে কিন্তু আমরা চলে যাব সোজা ব্যাঙ্গালোর। তো যাই হোক, দেখো এখন এই ফ্রিজ ট্রিজগুলো সব পরিষ্কার করছি, করা হয়ে গেলে পারে এই যে যত সব সিঁড়ির উপরে যত নোংরা আছে, মানে আরও আমার অনেক জিনিসপত্র আছে, এগুলো পুরো সব মাজা ধোয়া করে কমপ্লিট করে তারপরে কিন্তু হচ্ছে সব এক এক করে গোছাবো। তো যাই হোক, আমার ক্যামেরা ফুল হয়ে গেছিলো, মানে এত ভিডিও করা ছিল লং লং, যার জন্য ফুল হয়ে গেছিলো, পরে আর ভিডিও না কোনোভাবেই শ্যুট নিতে পারছিলাম না। তো এখন এই যে ফাইনালি ফ্রিজ মোচা, বাক্স মোছা, পরিষ্কার করা সব কমপ্লিট। আর বাক্সর নিচে কয়েকটা ইট দিয়ে দিয়েছি জানো তো, মানে ওইখান দিয়ে জলটা আসে না, নাইলে জলের জন্য ওই বাক্সের নিচেটা পুরো জং ধরে যাচ্ছে। আর এই দেখো এই বাইরেটাই নিয়ে এসে সব কিছু পরিষ্কার করছিলাম। বাইরে দেখো কেমন অগোছালো হয়ে পড়ে আছে। তো এটা পরিষ্কার করে নিয়েই আমি স্নান করে রেডি হয়ে যাব। মা হচ্ছে রান্না করেছে ডাল আর আর কি যেন একটা করেছিল, যাই হোক আমি ভুলে গেছি। তারপরে আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। হচ্ছে দেখো আমি, ছেলে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে আমরা দমদমের বাড়িতে যাব। তো এই যে রাস্তার মধ্যে এখন যাচ্ছি, তো এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। তো রাস্তায় হঠাৎ যেতে যেতে না আমাদের গাড়ির টাওয়ার খুলে আবার লাগাতে হয়েছিল, তো আর সেটা আর ক্যাপচার করিনি। তারপরে হঠাৎ কিছুটা রাস্তায় আসার পর অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আর আমার গাড়ির মধ্যে তো ঘুম চলে এসছে, এতটা ঘুম আসছিল যে আমি গাড়ির মধ্যে কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বাইরের ওয়েদারটা অনেকটা ঠান্ডা ছিল, আর ঠান্ডা থাকার কারণে আর ভিতরে এসি চলছিল, যার জন্য আমার অনেক ঘুম চলে এসেছিলো।
আমরা চলে এসেছি বাড়ি, সাড়ে তিন ঘন্টা জার্নিং করে। এখন হচ্ছে সোহান গেছে বিরিয়ানি আনতে, তো রান্না বান্নাতে কোনো সিন নেই, এখন হচ্ছে বিরিয়ানি খাবো। তো কখন আসলো কি না, মনে হলো গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু আসেনি। তো চলো দেখি বিরিয়ানিটা নিয়ে আসুক, বিরিয়ানি খাই। আর সোনামাও আসছে, তারপরে রাত্রে যা হবে হবে, এখন তো খেয়ে তো নেই। এই ভিডিও বানাচ্ছি তো।
আমি কি বললাম? আমি
চলে এসছে আমাদের বিরিয়ানি। বাবারে, না না ভালোই তো মনে হচ্ছে দেখে, আবার শক্ত আর নয়।
না, তোমার বনগাঁ থেকে ভালো মাল
হ্যাঁ, ওনার আশারুতেই ভালো মাল পাওয়া যায়, আর বাকি সব ডুপ্লিকেট বিক্রি করে। তো এই হচ্ছে বিরিয়ানি। দেখো সলিড, এইসব কেউ আনে? সলিড আমি খাবো না,
তো তুমি লেট খাও।
এরকম সলিড দেখে কিরা নিয়ে আসে।
সব।
এই হচ্ছে আমার জন্য আমি বিরিয়ানি বেড়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ, আর তার সঙ্গে এই দেখো টক দই, ঠিক আছে। আর এখানে এদের রয়েছে আরও তিনটে রয়েছে, এই যে এর মধ্যে এখনও দুটো রয়েছে। তা ওরা হচ্ছে স্নান করবে, করে তারপরে খাবে। আমি ততক্ষণ খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে।
এই দেখো, তোমাকে আমি আজকে একটা ভালো মুখে কথা বলে যাচ্ছি, তুমি দ্বিতীয় কোনো দিন আমার ত্রিসীমানার মধ্যেও যেন না তোমাকে আমি দেখি।
আমার ভাগে মাংসটা পুরো সলিড পড়ে,
হ্যাঁ? শালা বোকাচোদা বড় অলরাউন্ডার মাল আছে।
অত সলিড ভালো লাগে না, তো হাড়মান না থাকলে।
তোমার জন্য আমার মা দোকানের সেটিং কারিগরটা হাতছাড়া হয়ে গেল। এখন শোনো, তোমার জানাশোনা সেটার কাছে কাজে লাগিয়ে দেবে, সেখানে কাজ করবো। আবার কি হয়েছে? আমার জানাশোনা, আমার জানাশোনা তো কেউ নেই। তুমি তো আমার সেটের সামনে বললে আমার জানাশোনা সেটা।
তো বিকেলে তিনটের দিকে সোনামা আর অরূপ চলে আসলো, ওরাও ঘরে বসে খাওয়া দাওয়া করছে, আর আমরা বেরিয়ে পড়লাম। কারণ হচ্ছে আমার জন্য একটা জুতো নিতে হবে আর শ্যাম্পু নিতে হবে, আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, এই জন্য ছেলেকে বললাম, তো ছেলে হচ্ছে গাড়ি বের করেছে, তো আমরা দুজনে মিলেই যাব। আর দেখো না অনেক বৃষ্টি হয়েছে, যার জন্য গাড়িটাও ভিজে গেছে, ওর জন্য ছেলেকে বললাম গাড়িটা মুছে নে ভালো করে, না তা না হলে আমার জামাটা পুরো ভিজে যাবে। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আবার ছেলের গাড়িতে উঠে আমরা দুজনেই চলে গেলাম। তো হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমি এসেছি বাটাতে, তো এসে জুতোটা নিলাম। তো টাটা।